যে আজকে 6টা জায়গায় উপনির্বাচন হলো, কিন্তু সেখানেও আমরা দেখলাম রক্ত ঝরলো, খুন হলো, মানে খুনবিহীন, রক্তবিহীন রাজ্যে। আর রাজ্যের মানুষ তো অতিষ্ঠ, কবে দেখবে সাধারণ নির্বাচনে কোনো রক্তক্ষয়ী হলো না, এরকম জিনিস কবে দেখবে?
এটা আমিও অত্যন্ত ডাউটে আছি। দেখুন, সব থেকে গন্ডগোল যেসব জায়গায় হতো ভারতবর্ষের, বিহার, উত্তরপ্রদেশ, সেখানে এখন মারপিট তো মানে হয় না, খুন জখম তো অনেক দূরের ব্যাপার ভোটে। সেখানে নির্বাচন কমিশন এত ভালো কাজ করছে, অথচ এখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে বা অন্যান্য প্রোটেকশন দিয়ে, হাইকোর্ট থেকে প্রোটেকশনের অর্ডার করেও তারপরেও দেখা যাচ্ছে যে খুন জখম, এটা যেন একটা কমন ব্যাপার হয়ে যাচ্ছে। এবং যেই শাসক দলে যেখানে যার ক্ষমতা সে সেখানে এই বোমা, গুলি, পিস্তল এইসব ইউজ করছে। এটা মানে অত্যন্ত একটা দুঃখের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে পরিস্থিতি যাই হোক না কেন, নিজেদের ক্ষমতা নিয়ন্ত্রণে রাখার জন্য মানুষের প্রাণ চলে যাওয়া। কারণ আমি তো যেটুকু দেখলাম সংবাদ মাধ্যমে, শাসক দলের একজনের প্রাণ গেছে। তো সেইখানে দাঁড়িয়ে নিজেদের মধ্যে এত গন্ডগোল, কারণ এইসব শাসক দলই বেশি করে তাদের নিজেদের ক্ষমতাটাকে কায়েম করে, কায়েমি স্বার্থটাকে রাখার জন্য। মানুষ বিরক্ত, যার জন্য আপনি দেখুন ভোটের পার্সেন্টেজের হারও কত কম। কারণ অনেক শিক্ষিত মানুষ বা ধরুন উঠতি বয়সের ছেলেমেয়েরা তারা ভোট দিতেই যায় না এইসব গন্ডগোলের জন্য। আর যতদিন না পর্যন্ত মানুষ শিক্ষিত হচ্ছে, যতদিন না পর্যন্ত নির্বাচন কমিশন একদম স্ট্রিক্ট গ্রহণ করতে পারছে কোনো অ্যাকশন, কারণ এর আগেও আমরা দেখেছি বড় বড় ভোটগুলোতে নির্বাচন কমিশন অনেক কিছু করেছে, কিন্তু সবই ফাঁকা আওয়াজ। আলটিমেটলি কোর্টের অর্ডারগুলোকেও মেনটেন করা হয়নি। সুতরাং এই জায়গাগুলো বন্ধ করার জন্য নির্বাচন কমিশনকে ভীষণভাবে স্ট্রিক্ট হতে হবে এবং যেখানেই গন্ডগোল হোক, যেখানেই এরকম ধরনের ঘটনা হোক, সম্পূর্ণরূপে সেই সমস্ত জায়গায় কঠোরভাবে মানে আরো বেশি করে প্রোটেকশন দিয়ে নির্বাচন করতে হবে। কোনো গন্ডগোল হলেই যাতে প্রোটেকশন নেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে।
সৌমিকদা, একটা প্রশ্ন করছি আপনাকে, এই যে 6টা উপনির্বাচনে যদি তৃণমূল কংগ্রেস হেরেই যায় ধরে নিচ্ছি, তাতে কি ক্ষতি হবে? তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হবে না, তারপরেও কেন এরা এইভাবে মানে রক্তক্ষয়ী হচ্ছে, কেন এরা মানে এই টাইপের জিনিস করছে? মানে এইটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন জায়গায় চলে যাচ্ছে যে মানে ভোট হলেই খুন করতে হবে, ভোট হলেই মানে গুলিগালা চালাতে হবে।
দেখুন, এটা একটা কায়েমি স্বার্থ, কায়েমি স্বার্থ, এছাড়া আর কিছুই নয়। মানে তারা জানে যে এইটা না করলে হয়তো তারা ভোটে পিছিয়ে পড়তে পারে, হয়তো তারা হেরেও যেতে পারে।
শাসক দলের এখন যা বর্তমান পরিস্থিতি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা চাইছে যে কোনো প্রকারে, যেন তেন প্রকারে সেই সিটটা তাদের বার করতে হবে। কারণ আরজিকর ঘটনার পর থেকে যেভাবে প্রকাশ্যে অন্যান্য ঘটনাগুলো চলে এসেছে, রেপের ঘটনাগুলো চলে এসেছে, সেক্ষেত্রে শাসক দল একটা চাপে রয়েছে। এই চাপটাকে কাটানোর জন্যই তারা এই পন্থাগুলো অবলম্বন করছে। যেভাবে হোক তাদের জিততে হবে, জিতলে মানে তাদের দাদাগিরিটা বজায় থাকবে। 5 বছরের জন্য তাদের সমস্ত তোলাবাজি থেকে শুরু করে সমস্ত চিটিংবাজি সবকিছু বজায় থাকবে। 5 বছরের লাইসেন্সটা যেভাবে যেন তেন প্রকারেণ নিতে হবে, এই জন্যই এই পরিস্থিতি। এর আগেও অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ক্যালকাটা হাইকোর্টে তিনি একটা মামলার বিচার করতে গিয়ে বলেছিলেন যে এই কারণেই বোধহয় এত গন্ডগোল, এই কারণেই বোধহয় বুথ দখল, যে 5 বছরের লাইসেন্সটা হাতে পেয়ে যাচ্ছে কেউ। ঠিক সেই জিনিসটাই তো হচ্ছে, সেই জিনিসটাই তো আমরা দেখতে পাচ্ছি। অত্যন্ত মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, মানে আমরা অত্যন্ত আতঙ্কিত যে কবে মানুষ শান্তিপূর্ণভাবে আমার রাজ্যে ভোট দিতে পারবে, কবে মানুষ তার মানে পছন্দের প্রার্থীকে সঠিকভাবে নির্বাচন করতে পারবে। এরকম যদি চলতে থাকে ভোট দেওয়ার হার আরো কমতে থাকবে এবং একে তো বিভিন্ন কারণে রাজ্যের লজ্জা ক্রমাগত বেড়েই চলেছে, এরপরে আর কোথায় গিয়ে মুখ রাখবে শাসক দল? আমার মনে হয় যে এই জিনিসগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
সৌমিকদা, বলছি যে মানে যেখানে বিহারের মতন জায়গায় মানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কোনো রক্তক্ষয়ী কিছু হচ্ছে না, কোনো রকমের গুলি চলছে না, সেখানে বাংলাতে এরকম পরিস্থিতি কেন হবে? মানে কিসের জন্য মানে এখনো পর্যন্ত এই ধরনের, যেখানে তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা বিশালভাবে আছে, তাদের তো মানে অলরেডি 3 বছর বা দুটো টার্ম পেরিয়ে গেছে, তৃতীয় টার্মে তারা চলছে। আগামী যা সমীক্ষাগুলো দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে 2026-এ তৃণমূল কংগ্রেসই আসার সম্ভাবনা ম্যাক্সিমাম, তারপরেও এইগুলো করতে হবে।
এইগুলো না করলে তাদের দাদাগিরিটা বজায় থাকবে না। ভোটের পরে কে দখল করবে এলাকা, ভোটের পরে কোন দাদার নির্দেশে তোলাবাজি চলবে, কোন দাদার নির্দেশে গন্ডগোল চলবে, সেগুলো ভোটের দিন এনশিওর করতে হবে। সেই জন্যই এই গন্ডগোল। এবং আমি শিওর যে গোলাগুলি চলেছে তৃণমূল কংগ্রেসের, শোনা যাচ্ছে মানে সমর্থক তাদের প্রাণ গেছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া আর কিছুই নয়। এই ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। মানে আমরা কোন রাজ্যে বাস করছি, আমরা অত্যন্ত লজ্জা, মানে লজ্জা আর মুখ দেখানোর মতন কোনো জায়গা নেই। প্রত্যেকটা জায়গায় এরকম বোমাগুলি চলছে, মুহুর্মুহু বোম পড়ছে। আমি দেখছিলাম সংবাদ মাধ্যমে আর কবে এর শেষ আমরা দেখতে পাবো আমরা জানি না। মানুষ বিরক্ত, সাধারণ মানুষ বিরক্ত, কিন্তু কায়েমি স্বার্থ রাখার জন্য, কারণ এদের আর কোনো কাজ নেই, আর কোনো অপশান নেই, যার জন্যই একটুও যাতে বিরোধীরা কোনো রকম কোনো দাঁত ফোটাতে না পারে, কোনো রকম ভোট পার্সেন্টেজ যাতে বাড়িয়ে নিতে না পারে, সেই জন্য তারা এই ঘটনা ঘটাচ্ছে। নির্বাচন কমিশন এখানে আশ্চর্যজনকভাবে নিশ্চুপ, কোর্টের অর্ডারও তারা মান্যতা দেয় না। কোথায় সেটিং তত্ত্ব চলছে? বিহারের মতন জায়গায় যেখানে কথায় কথায় বোমাগুলি চলতো, সেখানে আজকে কত শান্ত পরিবেশে ভোট হয় ইউপির মতন জায়গায়। তাহলে আমার রাজ্যে কেন এই ধরনের ঘটনা ঘটে? এটাই আমাকে বারবার অবাক করে দিচ্ছে।
চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।